হ্যামস্টারে তো সবাই বাস খেলেন। আজকে আপনাদের সামনে যে প্রজেক্টটা শেয়ার করব সেটা হচ্ছে Blum, ঠিক আছে? এই ব্লামটা কিন্তু খুব আলোড়ন সৃষ্টি করেছে এবং এটা কিন্তু ডগসের মতোই অনেক ভালো পেমেন্ট দিবে। যে আপনারা আমাদের যদি ইয়াতে আসেন দেখতে পাচ্ছেন যে আমাদের টেলিগ্রাম চ্যানেলেও আমি এটা দিয়ে রেখেছি যে Blum ও নোটকয়েনের মতো খুব একটা স্ট্রং প্রজেক্ট। এখানে যদি আপনি কাজ না করেন তাহলে কিন্তু খুবই লস খাবেন। এবং এই যে এখানে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনি যোগাযোগ করলেও হবে, কোনো সমস্যা নেই। এবং এছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো লিঙ্কটা, আপনারা জাস্ট এই লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনি Blum প্রজেক্টে আপনি জয়েন করতে পারবেন। তো আমি ইতিমধ্যে অ্যাকাউন্ট খুলে রেখেছি এবং এখানে খুব অল্প সময়ের মধ্যে আমি এই টোকেনগুলো কালেক্ট করেছি এবং এইটা কিন্তু এই যে মাইনিংটা চলছে দেখতে পাচ্ছেন। আপনাকে জাস্ট এখানে জয়েন করতে হবে। প্রতিদিন খালি এসে আপনি জাস্ট এখানে এসে ফার্মিংয়ে একবার করে ক্লিক করে দিবেন, এটা কিন্তু চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে 7 ঘন্টা 28 মিনিট পর কিন্তু আমি আবার এটা ক্লেম করতে পারবো। তো এটা একটা সুযোগ এবং এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে আর্ন করার সুযোগ আছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে কোনো কিছু করতে হবে না, আপনি রেফার করতে পারেন। এছাড়া এখানে কিছু ট্যাস্ক আছে, ট্যাস্কগুলো কমপ্লিট করলে খুব ভালো আর্ন করা যাবে। এবং এটা কিন্তু অলরেডি ওয়ালেট দিয়ে দিয়েছে, কিছুদিন পরে গেট আইওতেও আসতেছে। এছাড়া টন কিপার কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। এছাড়া বিটগেট যাদের আছে বিটগেটে আপনারা নিতে পারেন খুব সহজেই। আমি দেখাই দিচ্ছি, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আর্ন অপশনে যাবেন। আর্ন অপশনে যাওয়ার পরে এখানে দেখেন নিউ একটা অপশন আছে, অনচেন আছে। এই যে দেখেন অনচেনে আমি সবগুলো কালেক্ট করে ফেলেছি। এবং এই যে কানেক্ট অন ওয়ালেট, এটাতে আমি যদি করি তাহলে এখান থেকে কিছু কয়েন পেয়ে যাবো। এছাড়া সোশ্যালে যদি আসি, সোশ্যালে এসে যদি আমি নিচে যাই দেখতে পাবেন যে এখানে প্রত্যেকটা সোশ্যালে জয়েন করার জন্য আমাকে কিন্তু এই জিনিসগুলো দিয়েছে। যেরকম ফলো Blum অন টুইটার, মানে এক্সে জয়েন করলে আমি এটা পাবো 90 পয়েন্ট। তারপর হচ্ছে ফলো Blum ইউটিউবে, জাস্ট আপনারা ক্লিক করবেন, এটা কিন্তু ফলো দিতে হয় না, ঠিক আছে? এখানে জাস্ট ক্লিক করলে কিন্তু এগুলো পাওয়া যায়। আমি এগুলো অলরেডি কালেক্ট করে ফেলছি, দেখেন সবগুলো আমার ট্যাক্স কমপ্লিট। জাস্ট উপরে ক্লিক করবেন, ক্লিক করলে এই যে এইভাবে আপনার চলে যাবে সামনে। তারপর আপনি এখান থেকে জাস্ট ব্যাক করবেন, কিছুক্ষণ ওখানে থেকে ব্যাক করলে দেখবেন যে এখানে রিওয়ার্ড অপশনটা চলে আসবে। আপনি রিওয়ার্ডে ক্লিক করবেন, আপনার সাথে সাথে আপনি রিওয়ার্ড পেয়ে যাবেন। তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেরকম হচ্ছে এখান থেকে একাডেমিতে যাই। একাডেমিতে যাওয়ার পরে এখানে দেখেন আরও যে স্টার্ট স্টার্ট অনেকগুলো আছে। এখানে আমরা যদি জয়েন ফর ক্রিয়েট ট্রাইব, এখানে স্টার্টে ক্লিক করলাম। স্টার্টে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আমাদেরকে সেখানে নিয়ে যাবে। সেখানে নিয়ে যাওয়ার সাথে কিন্তু আপনি এটা করতে পারবেন। অথবা লেটেস্ট Blum নিউজ, এই যে এখানে ধরুন ক্লিক করলাম, লেটেস্ট Blum নিউজে যাওয়ার সাথে সাথে ইউটিউবে নিয়ে যাবে, আপনাকে ভিডিও দেখতে হবে না, আপনি সাথে সাথে ব্যাক করবেন, দিয়ে কেটে দিবেন, ব্যাক করে এখানে চলে আসবেন। এই যে দেখেন লেটেস্ট Blum নিউজের আমাদের এখানে এখন ক্লেম করতে বলতেছে। ক্লেম করার সাথে সাথে আমাদের কিন্তু দেখেন এটা দিয়ে দিবে। এই যে দেখেন সাথে সাথে 200 Blum token points you got, 200 Blum token আমি কিন্তু পেয়ে গেলাম এবং এই কাজটা আমার কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হওয়ার সাথে সাথে যেগুলো আমি কমপ্লিট করে ফেলছি এগুলো কিন্তু নিচে চলে এসছে।
তো এখানে দেখেন আবার একটাতে ক্লিক করলাম, ক্লিক করার সাথে কিন্তু আবার একটা ইউটিউবে ভিডিও চালু হবে। আমি জাস্ট দেখবো না, আমি কেটে দিব এবং ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার সাথে দেখেন এটা ঘুরতে থাকবে, ঘোরার সাথে যে দেখেন ক্লেম অপশনটা চলে আসছে, ক্লেমে ক্লিক করব, সাথে সাথে আমি 200 Blum পয়েন্ট, এই যে দেখেন you got 200 Blum point পেয়ে গেছি, এটাও কিন্তু হয়ে গেল। এইভাবে আপনি প্রত্যেকটা 200 এইভাবে আপনারা নেবেন, যেটা ইচ্ছে আপনি এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আবার ব্যাক চলে আসবেন, ব্ল্যাক চলে আসে এখান থেকে কেটে দিবেন, তারপর এখানে ক্লেমে ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। এইভাবে প্রত্যেকটা টাস্ক আপনারা কমপ্লিট করবেন। এইভাবে কমপ্লিট করলে আপনার প্রচুর পরিমাণে টোকেন হবে, টোকেনের কিন্তু আপনার শেষ থাকবে না। তারপর এখান থেকে যদি ফ্রেন্ডসে আসি, ফ্রেন্ডসে আসলে ইনভাইট ওয়ান ফ্রেন্ড, তো এখান থেকে যে ক্লেমে ক্লিক করলাম, আমি কিন্তু 60টা এই যে দেখেন Blum পয়েন্ট পেয়ে গেলাম, ঠিক আছে। এইভাবে আমি যদি মনে করেন যে 25টা ফ্রেন্ডকে এখানে দেখেন জয়েন করাই, এই যে দেখেন 6টা ফ্রেন্ড হয়েছে, আমি 25টা ফ্রেন্ডকে করলে 1000 Blum পয়েন্ট পাবো। একটাতে পাচ্ছি 60 পয়েন্ট, তারপর হচ্ছে 6টা করছি 1000 পয়েন্ট। এখানে দেখেন 50টা করলে 3000 Blum পয়েন্ট পাবো, 100 জনকে করলে 10,000 Blum পয়েন্ট পাবো। তারপর এখানে 10 ফ্রেন্ডস 10 বিপি, এখানে হচ্ছে 10টা ফ্রেন্ডস করতে হবে, 10টা ফ্রেন্ডস করে 200 পাবো। ফ্রেন্ডস থেকে এখানে আসে। এছাড়া ফার্মিংয়ে যদি আসি, ফার্মিংয়ে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফার্ম যেটা আছে 634 ফার্ম হয়েছে, আমার 20,000 ফার্ম করলে আমি এটা পাবো, Blum পয়েন্ট পাবো। এছাড়া এখানে 10,000 হলে যখন আমি পাবো 300, 5,000 পাইলে পাবো 200, এছাড়া 1000 করার সাথে আমি 150 Blum পয়েন্ট পাবো। এই জিনিসগুলো আপনারা কালেক্ট করবেন সবগুলো এখান থেকে, নিউ অন চেন সোশ্যাল, এগুলো প্রত্যেকটা কমপ্লিট করলে আপনার প্রচুর আর্নিং হবে। এছাড়া এখান থেকে সাবস্ক্রাইব টু Blum টেলিগ্রাম আছে, তারপরে যেটা কুয়েস্ট, এখান থেকে আপনি কুয়েস্টে ক্লিক করে করে যে এখান থেকে দুইটা ইয়ে আছে, এখান থেকে আপনি ক্লেম 800 Blum পয়েন্ট পাবেন। এখানে স্টার্টে ক্লিক করে আপনি এই ক্লিকগুলো করবেন, করে এখান থেকে আর্নিংগুলো করবেন। এটা হচ্ছে গেল সিস্টেম। এছাড়া ফ্রেন্ডস অপশনে আসবো, ফ্রেন্ডস অপশনে আসার পরে এখানে ক্লেম করতেছি, দেখেন 30টা আমার এখানে অলরেডি Blum পয়েন্ট এখনই পেয়ে গেলাম। তারপর এখান থেকে যারা জয়েন করছে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া ইনভাইট এ ফ্রেন্ডে ক্লিক করবেন, ক্লিক করার পরে যে এখান থেকে আপনি কপি লিঙ্কে ক্লিক করবেন, কপি লিঙ্কে ক্লিক করে আপনি আপনার ফ্রেন্ড সার্কেলকে এখান থেকে ইনভাইট লিঙ্কটা পাঠিয়ে দিয়ে জয়েন করাবেন, প্রচুর এখান থেকে আর্নিং হবে। এছাড়া ওয়ালেটে আসবো, ওয়ালেটে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছি যে অলরেডি কিন্তু এখানে যে কানেক্ট ওয়ালেট অপশনটা চলে এসেছে। কানেক্ট ওয়ালেটে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদেরকে দেখাচ্ছে টন কিপার অথবা এখান থেকে ডিজি ওয়ালেট। এই যে এখান থেকে যদি যাই তাহলে এখানে অপশনে আমরা দেখেন এখানে বাইন্যান্স ওয়ালেটটাও আছে, বাইন্যান্স চলে এসেছে। এছাড়া এখান থেকে দেখতে পাচ্ছেন যে টন কিপার আছে, তারপর বিটগেট আছে, সব কিছু কিন্তু আছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে বাইন্যান্স ওয়ালেটের উপরে ক্লিক করে দিতে পারি। বাইন্যান্স ওয়ালেটে ক্লিক করার পরে বাইন্যান্স Web3 ওয়ালেটে আপনাকে নিয়ে যাবে। আপনি এখান থেকে বাইন্যান্সে যাবেন, যাওয়ার পরে এখান থেকে কিন্তু খুব সহজে আপনার Blum টোকেনটা এখান থেকে অ্যাড করে দিবেন। Blum টোকেনটা এখান থেকে খুব সহজে এখান থেকে যখন আপনি বাইন্যান্স থেকে অ্যাড করে দিবেন তখন কিন্তু খুব সহজে আপনি এখান থেকে উইথড্রটা করতে পারবেন, ঠিক আছে। আমরা দেখি যে আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে। তো এখান থেকে আপনারা করবেন এই যে কানেক্ট টু this site. তো এখান থেকে আমাদের সাইডে করতে গেলে এই যে ওয়ালেট অ্যাড্রেস, তারপর নেটওয়ার্ক, এখান থেকে আপনারা কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলে আমাদের কিন্তু এখান থেকে ওয়ালেটটা এখান থেকে অ্যাড হয়ে যাবে, Web3 ওয়ালেটের সাথে অ্যাড হয়ে গেছে। এই যে দেখেন আমরা এখন কিন্তু এই যে এখান থেকে ব্লামে দেখেন টন আছে 0, তারপরে এখান থেকে আমরা সব কিছু এখন দেখতে পাবো, ঠিক আছে। আমাদের যেটা ওয়ালেট অ্যাড্রেস, এটা ওয়ালেট অ্যাড্রেস অ্যাক্টিভ হয়ে গেছে। এই ওয়ালেট অ্যাড্রেসটা আমরা বাইন্যান্স Web3-র সাথে আমরা কিন্তু যুক্ত করে নিয়েছি, ঠিক আছে। এইভাবে আপনারা বাইন্যান্স Web3-র সাথে যুক্ত করে নিয়ে কাজ করতে পারবেন খুব সহজে। যেখান থেকে আমরা বাইন্যান্স Web3-তে আসছি, Web3 ওয়ালেটের এখান থেকে আমরা ওয়ালেট অপশনে আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাড্রেস, ব্যাকআপ not found দেখাচ্ছে। আর এখান থেকে আমরা যখন Blum টোকেনটা এখান থেকে আসবে তখন আমরা কিন্তু এখান থেকে Web3-র আন্ডারে এটা জয়েন করে নিতে পারবো। এটা হলো সিস্টেম। এখান থেকে আমরা Web3 থেকেও নিতে পারবো, অনচেন থেকেও নিতে পারে। তো এটা হচ্ছে সিস্টেম, এখান থেকে আমরা নিয়ে নিব। এছাড়া হোমে চলে যাই। হোমে আমাদের দেখেন অলরেডি 5400 টোকেন হয়ে গেছে। এখান থেকে আপনি প্লে, সবথেকে বড় কথা আরেকটা হচ্ছে এটা হলো প্লে অপশনে আসবেন। প্লে অপশনে আসার পরে এখানে আপনি গেম খেলতে পারবেন। দেখেন আমি আপনাদেরকে গেম খেলে দেখাবো। এখান থেকে 23টা আমার Blum পয়েন্ট আছে। এখানে গেমে যাচ্ছি, গেমটা যে চালু হবে আমাদেরকে এখান থেকে ক্লিক করে করে এই জিনিসগুলো ভাঙতে হবে, ভাঙতে হবে। যত ভাঙবেন তত আপনার পয়েন্ট পাবেন। বোমের উপরে ক্লিক করবেন না, বোমে ক্লিক করলে ভেঙে যাবে, ঠিক আছে। এইভাবে আমাদের ক্লিক করতে হবে। প্রত্যেকটার জন্য এক পয়েন্ট করে আমরা পাচ্ছি। তো এইভাবে আমরা ভাঙবো, এগুলো প্রত্যেকটাতে ক্লিক করে করে আমরা ভাঙবো, ভেঙে ভেঙে ওখান থেকে আমরা কিন্তু প্রচুর পরিমাণে আর্নিং করব, ঠিক আছে। এভাবে দিব, তারপর এগুলো সব ভাঙবেন, এভাবে করে এভাবে ভাঙবেন। এই যে এগুলো যখন আসবে এগুলাতে ক্লিক করে করে এগুলো প্রত্যেকটা আমরা ভাঙে ফেলবো, ভেঙে ফেলবো, ভেঙে ফেলে ফেলে এখান থেকে আর্ন করবো। বোমে ক্লিক করলে গেমটা ওভার হয়ে যাবে, ঠিক আছে। এভাবে প্রত্যেকটা দিবেন। দেন 124 পয়েন্ট পেয়ে গেছি, ঠিক আছে। প্লে 22 লেফট, আমি আরও 22টা গেম খেলতে পারবো। তো এইভাবে আপনারা ব্যাকে চলে যাবেন। এটা কিন্তু আমার এখানে অ্যাড হয়ে গেছে। সো এইভাবে আপনারা যদি গেমগুলো খেলেন তাহলে এখান থেকে আপনাদের প্রচুর আর্নিং হবে এবং Blum থেকে আপনি একটা ভালো আর্নিং করতে পারবেন ইনশাল্লাহ। এবং যেহেতু এটা বাইন্যান্সে লিস্টেড হচ্ছে, এছাড়া টন কিপার থেকে সব কিছুতে লিস্টেড হচ্ছে, খুব সহজে এখান থেকে উইথড্র করতে পারবো। তো আপনারা এখান থেকে কাজ করতে থাকেন এবং এখান থেকে আর্নিং করতে থাকেন। দেখেন এটা খুব সুন্দর আর্নিং হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করতে ভুলবেন না।